Sonai ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির ব্যবস্থাপনায় Cachar জেলা ভিত্তিক হামদ, নাত ও কিরাত প্রতিযোগিতা সতেরোই নভেম্বর। আগামী সতেরোই নভেম্বর রবিবার সোনাই বাজারে Cachar জেলা ভিত্তিক হামদ, নাত ও কিরাত প্রতিযোগিতার আয়োজন করেছে সোনাই ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি। রবিবার সন্ধ্যায় সোনাই বড় মসজিদ কমপ্লেক্সের সভাকক্ষে এক সভার আয়োজন করে সোনাই ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি। মৌলানা শাহজাহান আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত কমিটির সদস্য নিয়ে আগামী সতেরোই নভেম্বর হামদ, নাত ও কিরাত প্রতিযোগিতার বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়েছে। সভা শেষে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে কমিটির সদস্যরা জানান, ওই দিন সকাল নয় ঘটিকা হইতে রাত্রি এক ঘটিকা পর্যন্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকাল নয় ঘটিকা থেকে বিকেল চার ঘটিকা পর্যন্ত কিরাত প্রতিযোগিতা হবে। পরে আট ঘটিকা পর্যন্ত ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। সর্বশেষ রাত্রি এক ঘটিকা পর্যন্ত বাহির থেকে আগত নাতখা গণ নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন। এতে কেরাত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার দশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার পাঁচ হাজার টাকা এবং তৃতীয় পুরস্কার আড়াই হাজার টাকা দিয়ে প্রতিযোগীদের পুরস্কৃত করা হবে। এদিনের অনুষ্ঠানে Cachar জেলার প্রত্যেক মাদ্রাসার ছাত্রছাত্রী এবং কেরাত প্রতিযোগীদের অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠানটি সুন্দর ও সাফল্যমণ্ডিত করার আহ্বান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি মোস্তাক আহমেদ লস্কর, সম্পাদক শাহানুর আলম বড়ভূইয়া, কেশিয়ার নুরুল আলম লস্কর, মৌলানা শাহ আলম বড়ভূইয়া, মৌলানা রিয়াজুল হক বড়ভূইয়া, মুফতি আফাজ উদ্দিন, মৌলানা মুফতি গোলাম শাহ আলম, কারি আবুল হোসেন লস্কর, হাফিজ গিয়াসউদ্দিন চৌধুরী, মাওলানা আব্দুল ওয়াহিদ লস্কর, মাওলানা সুলতান আহমেদ লস্কর, মৌলানা মঞ্জুল হক সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
আসসালামু আলাইকুম। আগামী সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি আমাদের সোনাই বাজারে হামদ ও নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠিত হইবে এবং Cachar Cachar ভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হইবে। উক্ত প্রতিযোগিতায় আপনারা অংশগ্রহণ করিবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সোনাই ঈদে মিলাদুন্নবী কমিটির তরফ থেকে আজকে বাইশ নয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আমাদের এখানে প্রথম সভা অনুষ্ঠিত হয়। সভায় সর্বসম্মতিক্রমে প্রস্তাব গৃহীত করা হয় যে আগামী সতেরো এগারো দুই হাজার চব্বিশ ইংরেজির রবিবার সকাল নয় ঘটিকা হইতে রাত্রি এক ঘটিকা পর্যন্ত আমাদের এখানে প্রোগ্রামের আয়োজন করা হইয়াছে। সকাল নয় ঘটিকা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত কিরাত নাত প্রতিযোগিতা হবে। এই প্রতিযোগিতার মধ্যে <clears throat> যারা প্রথম হবে এরার জন্য দশ হাজার টাকা পুরস্কার এবং দ্বিতীয় যারা হবেন এরার জন্য পাঁচ হাজার টাকা এবং তিন নম্বরে যারা হবেন এরার জন্য আড়াই হাজার টাকা নির্ধারণ করা হয়। এই মহফিলে বরাক উপত্যকার উলামায়ে কেরাম এবং সুফিয়ানে কেরামগণ উপস্থিত থাকিবেন, তৎসঙ্গে বাহিরা থেকে আমাদের নাতখাগণ উপস্থিত থাকিবেন এবং আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং সাহায্য সহযোগিতা করার জন্য সবার কাছে আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাই। এই বলিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি বারকাতুহু। প্রতি বছরের ন্যায় এই বছরও সোনাই ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটির উদ্যোগে আগামী সতেরো নভেম্বর পবিত্র হামদ ও নাত রসুল সঙ্গে কিরাত প্রতিযোগিতার আয়োজন করা হইয়াছে। উক্ত মহফিলে দেশ বিদেশের নাতখাগণ এবং সুনামধন্য ওলামা একরামগণ উপস্থিত থাকিবেন। তাই আপনারা এই মহফিলে উপস্থিত থাকিয়া এই মহফিলকে সাফল্যমণ্ডিত করা তোলার জন্য অনুরোধ রইল।